সামনেই লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে কেন্দ্র করেই কিন্তু রাজ্য এবং কেন্দ্র সরকার উভয়ের তরফ থেকে নতুন নতুন প্রকল্প, নতুন নতুন জব বা রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে কলকাতা পুলিশের কনস্টেবল বা লেডি কনস্টেবল পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিছুদিন আগেই। এর মধ্যেই কিন্তু ফের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদের নিয়োগের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা দেখার জন্য P R B dot W B dot gov dot in official ওয়েবসাইটটায় আসবেন। এরপরে রিক্রুটমেন্টস এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন recruitment to the post of constable in West Bengal Police two thousand twenty four. এই জায়গাতে ভিউ ডিটেলস যে অপশানটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে নোটিশ যে অপশানটি আছে এই নোটিশ অপশানে ক্লিক করবেন। এটা কিন্তু গতকাল প্রকাশিত হয়েছে, অর্থাৎ পাঁচ তিন দুই হাজার চব্বিশে মার্চের। তো এখান থেকে গেট ডিটেলস অপশানে ক্লিক করার সাথে সাথেই এখানে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু ওপেন হবে। আমি এটাকে একটু বড় করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এখানে দেখতে পারবেন এজ যেটা বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর, সর্বোচ্চ তিরিশ বছর। এছাড়াও এজ লিমিট রিল্যাক্সেবল কিন্তু আছে, যেটা পাঁচ বছর কিন্তু ছাড় আছে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবের জন্য, অর্থাৎ এসসি এবং এসটির জন্য। তিন বছর ছাড় রয়েছে আদার ব্যাকওয়ার্ড ক্লাস যেমন ওবিসি এ বির জন্য। এছাড়াও কিন্তু তিন বছর ছাড় আছে থার্ড জেন্ডার পার্সন যারা তাদের জন্য। পাঁচ বছর ছাড় আছে সিভিক ভলেন্টিয়ার্স বা village police volunteers service in West Bengal Police only, অর্থাৎ যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স বা ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার্স কাজ করছেন রাজ্য পুলিশের আন্ডারে তাদের ক্ষেত্রে অতিরিক্ত পাঁচ বছর কিন্তু ছাড় দেওয়া আছে। এছাড়াও এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও কিন্তু চল্লিশ বছর পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। এছাড়াও এনভিএফ বা হোমগার্ডস যারা রয়েছেন পার্সোনেল তাদের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের ডিপার্টমেন্টে যারা কাজ করেন তাদের জন্য কিন্তু রিল্যাক্সেশন দেওয়া হয়েছে আপার এজের ক্ষেত্রে। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা বলা হচ্ছে যে আপনাকে কিন্তু মিনিমাম মাধ্যমিক পাশ হতে হবে West Bengal Board of Secondary Education বা এই সমতুল বোর্ডের আন্ডারে। এছাড়াও ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কিন্তু আপনাকে বলতে, লিখতে বা জানতে হবে বাংলা। এছাড়াও অন্যান্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যেমন কালিম্পং বা দার্জিলিং ডিস্ট্রিক্টের ক্ষেত্রে অন্যান্য যে সমস্ত ভাষাগুলো আছে আঞ্চলিক অফিসিয়াল সেগুলোও কিন্তু অ্যাপ্লিকেবল হবে। এরপরে যে শর্ত আছে সেটা হলো এনবিএফ বা হোমগার্ড ডিপার্টমেন্টে যারা কাজ করেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে তারা যদি মিনিমাম তিন বছর সার্ভিস করে থাকে সেক্ষেত্রে তারা কিন্তু এই কনস্টেবল পদের জন্য এই কনস্টেবল পদের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও ক্যান্ডিডেট যারা ইকোনমিক্যালি উইকার সেকশন অর্থাৎ ইডব্লিউএস তাদের কিন্তু অবশ্যই ইনকাম এবং অ্যাসেট সার্টিফিকেট দিতে হবে, যেটা দুই হাজার তেইশ বা চব্বিশের, সেক্ষেত্রে তারাও কিন্তু অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশন যেটা শুরু হচ্ছে অনলাইন থেকেই শুধুমাত্র করা যাবে, যেটা আগামীকাল রাত বারোটা থেকে কিন্তু শুরু হবে, যেটা শেষ হচ্ছে পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ রাত এগারোটা বেজে উনষাট মিনিটে। এছাড়াও এই জায়গাতে কিন্তু হাইলাইট করে বলা হয়েছে যে আপনি যে সমস্ত ইনফরমেশনগুলো দেবেন সব কিছু ঠিকঠাকভাবেই দেবেন, যাতে আপনার এই অ্যাপ্লিকেশনটা ক্যান্সেলেশন না হয়। এরপরে যারা অ্যাপ্লিকেশন ভুল করবেন তাদের ক্ষেত্রে কিন্তু ফের আরও একটা উইন্ডো আছে বা দেয়া হবে, যেটা শুরু হচ্ছে আট চার দুই হাজার চব্বিশ থেকে চোদ্দো চার দুই হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ এটা কিন্তু এপ্রিলের অনলাইন অ্যাপ্লিকেশন যেহেতু শেষ হচ্ছে পাঁচ তারিখে, তার তিন দিন পর থেকেই কিন্তু আপনারা এডিটের কাজটি করতে পারবেন। কিন্তু আপনি যে সমস্ত জিনিসগুলো চেঞ্জ করতে পারবেন না সেটা হলো পার্মানেন্ট স্টেট, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এই সমস্ত তথ্যগুলো বাদে বাকি বেসিক বা কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছুই কিন্তু এডিট করতে পারবেন। তো এই ছিল মোটামুটি অফিসিয়াল যে বিজ্ঞপ্তি সেটা। এরপরে যেহেতু আগামী কাল থেকে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, আপনারা নিজেরাও যদি এই বিজ্ঞপ্তি বা নোটিফিকেশানটা ভালো করে পড়ে বা দেখে নিতে চান, সেক্ষেত্রে যেভাবে বলা হয়েছে P R B dot W B dot gov dot in official ওয়েবসাইটে এসে রিক্রুটমেন্টস অপশানে আপনারা ক্লিক করলেই দেখতে পারবেন এখানে নোটিশ কিন্তু দেয়া হয়েছে। তো এখান থেকেই কিন্তু আপনারা আপনাদের যে বিজ্ঞপ্তি অফিসিয়াল যেটা প্রকাশিত হয়েছে সেটা এভাবে স্ক্রল ডাউন করে পিডিএফ এর মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। তো এখনকার ভিডিওর মাধ্যমে এই তথ্যটা আপনাকে দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানানোর সুযোগ করে দেবেন। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।